আজকে আমাদের আলোচনায় কাজাখস্তানের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। কাজাখস্তানের হিন্দু ধর্ম প্রধানত ইস্কন অনুসারী এবং ভারত থেকে আসা প্রবাসী হিন্দু দ্বারা প্রতিনিধিত্ব করে। কাজাখস্তানে আদমশুমারি অনুসারে হিন্দু ধর্মকে স্বীকৃতি দেওয়া হয় না। এটি অনুমান অনুযায়ী কাজাখস্তানে প্রায় 500 হরেকৃষ্ণ ভক্ত রয়েছে। 2020 সাল পর্যন্ত কাজাখস্তানে প্রায় কয়েক হাজার, যা জনসংখ্যার 0.01% হিন্দু ছিল। kazakhstan 2002 সালে বিশ্বব্যাপী ধর্মীয় সংবাদে হিন্দু ধর্মের একটি রূপ হরে কৃষ্ণকে একটি সরকারি ধর্মীয় আন্দোলন হিসাবে স্বীকৃতি দেয়। হরে কৃষ্ণ সম্প্রদায়ের বর্তমানে তাদের 10টি নিবন্ধিত সম্প্রদায়ের মধ্যে মাত্র দুটি রয়েছে আস্তানায় এবং বাণিজ্যিক রাজধানী আলমাটিতে, যা 50টিরও বেশি সদস্য। 30টি হরেকৃষ্ণ পরিবার রয়েছে, যাদের বেশিরভাগই কাজাখস্তানের নাগরিক।